মায়ের রিভার জন্ডিস হয়েছিল বলে মারা গেছে।
ওহো,
না, বাবা বাড়ি দেয়
ভাই টাকা পয়সা দেয় না?
না।
ওই যা কাজ বাজ করে সব ওইখানে মানে মদ টদ খেয়ে শেষ করে দেয়। এখানে গঙ্গার পাড়ে এসেছি, মায়ের পুজো দিতে এসেছিলাম নৈহাটিতে। তো এখানে এসে দেখছি একটা বাচ্চা মাটিতে কি করছে, দেখানোর চেষ্টা করছি। বাবু কি করছিস এখানে? পয়সা খুঁজছিস? পেয়েছিস কিছু? কত পেয়েছিস? হ্যাঁ, ও এখনো গুনিসনি? আমার সঙ্গে একটু কথা বলবি বাইরে এসে? একটু তোর সঙ্গে একটু কথা বলতাম। এটাকে এই যে পাশে বসে আছে,
ও এখানেই থাকে।
ও এখানে থাকে? তো বন্ধুরা দেখতেন এই, তো বন্ধুরা দেখুন এখানে এরা এখানে পয়সা খুঁজে খুঁজে বের করার চেষ্টা করছে মাটির ভিতর থেকে। দেখাচ্ছি, একটু আসবি এদিকে, তোর সঙ্গে কথা বলতাম। আয় তুই আয়, এদিকে আয়। এই যে 1 টাকা পেয়েছিস? এই যে পেয়েছিস, এটা তো ছোট 1 টাকা চলে এখানে, ছোট 1 টাকা
হ্যাঁ, এখানে চলে ওই তো
লঞ্চ ঘাটে চলে 1 টাকা না? তো দিনে ক টাকা পাস এরকম?
ওই 100 টাকা।
100 টাকা মতন হয়ে যায়। হ্যাঁ এদিকে আয়। তোর কি নাম? কিরে ও হে বসে আছে কেন? বসে আছিস কেন?
গাড়ি টাকা।
তো একটু ভিডিও করবো তার জন্য ডাকছি। এটা কি বন্ধু হয়?
হ্যাঁ।
পড়াশোনা করিস না কেন?
না, ভাল লাগে না।
ভাল লাগে না? কি বাবা, বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে আমার দিদা, দাদু আর পিসি।
দিদা, দাদু, পিসি। মা বাবা নেই?
বাবা আছে, মা নেই।
বাবা আছে। বাবা কি করে?
বাবা মতিয়াগিরি করে।
কি গিরি? মুটিয়াগিরি করে। ও আচ্ছা আচ্ছা। আর মা কি হয়েছে?
মায়ের রিভার জন্ডিস হয়েছিল বলে মারা গেছে।
ওহো, লেবার জন্ডিস হয়ে মারা গেছে। তাই স্কুলে যাও না, তা বাড়ির লোক কিছু বলে না?
না,
কিচ্ছু বলে না? বাড়িতে পিসি কে কে আছে বলে পিসি দাদা কিছু বলে না?
না।
তো দেখুন কি অবস্থা, সারাদিন এখানে পয়সা টয়সা খুঁজেই সময় পেয়ে যায়। মানে মা না থাকলে যেটা হয়, তো মা থাকলে হয়তো আজকে তাকে একটু গাইড করতে পারতো, কিন্তু মা নেই, যার কারণে গাইড করতে পারে না। বাবাও কিছু বলতে পারে না নাকি?
বাবা মদ খায়।
বাবা মদ খায়। তো তোমার এই খাওয়া দাওয়া খরচা টরচা কি বাড়িতে এই পয়সাগুলো কি করো?
দিদাতে দিই।
দিদাকে দাও। তা বাড়ির সংসার চলে কাদের দিয়ে দিয়ে?
আমার দাদুর দিয়ে।
দাদুর দিয়ে। দাদু কি করে?
দাদু কাজ করে।
কি কাজ?
ওই ঘর বাড়িটা মোটা করে।
ঘর বাড়িটা নিয়ে মুছে টুছে দেয়। তো এইদিকে সামনের দিকে ঘুরে কথা বলো না। ও, তা তোমার নামটা কি? নামটা ধনু, সোনু আর কি?
ধনু। ধনু হরিধন।
সোনু হরিজন।
হরিধন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সোনু হরিজন। তো এটা দেখুন কি অবস্থা, মা নেই বাচ্চাটার, আর বাবা মদ খায়, নেশা করে থাকে। বাড়িতে কজন আছে মোট?
মোট পাঁচজন।
পাঁচজন। মানে দাদু, দিদা, পিসি, পিসি পিসা আর তুমি, আর বাবা আছে।
দিদা, পিটি, পিতা।
বাবাও তো বাড়িতে খাওয়া দাওয়া করে?
না, বাবা বাড়ি দেয় না।
বাড়ি টাকা পয়সা দেয় না?
না।
ওই যা কাজ বাজ করে সব ওইখানে মানে মদ টদ খেয়ে শেষ করে দেয়। আর তুমি এই যেই পয়সা পাও সেটা দিদাকে কি দিয়ে দাও? তো দেখুন মানে মানে পড়বে সেটা পড়ার পড়ার কিন্তু সেই পরিস্থিতিও নেই এদের। তা আজকে ক টাকা পেয়েছো?
এখনো দেখিনি।
দেখো তো, বের করো তো দেখি ক টাকা পেয়েছো তুমি আজকে। এই 10 টাকা কি কেউ দিয়েছে?
হ্যাঁ।
দাদুরও তো অনেক বয়স হয়ে গেছে না?
না, কম বয়স আছে।
কম বয়স আছে। আচ্ছা, দাদুরও কম বয়স আছে। তো বা দাদু নাকি লোকে ঘর ফর মুছে টুছে দেয়, যা টাকা পায় এই যে। তো ক টাকা হবে এখানে?
কত হবে? 60-70 টাকা।
60-70 টাকা হবে না? ও হ্যাঁ। তাই এইভাবে নিজে একটু আস্তে আস্তে স্কুল টিস্কুলে গেলে ভালো হয় না?
না, আমি যাই না, ভাল লাগে না।
ভালো লাগে না? তাই স্কুলে গেলে তো এই হিসাব টিসাবগুলো জানতে হবে, এগুলো তো হিসাব করতে পারবে।
যাই না, ভাল লাগে না এমনি।
ভালো লাগে না? এখন তো স্কুলে জানো সবকিছু জামা প্যান্ট দেয়, খাবারও দেয়, খেতে দেয়।
কিন্তু দেয় না একটু।
মানে স্কুলে গেলে আর এই টাকাটা পাবে না, তাই তো?
না।
হ্যাঁ, এটা হচ্ছে বড় বিষয়, স্কুলে গেলে এই টাকাটা পাবে না, এই টাকাটা সব ঠাকুমার কাছে দিয়ে, ঠাকুমা না
দিদা।
দিদা, মানে মায়ের বাবা,
না, বাবার মা।
বাবার মা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবার মা। তো দেখুন এদের কি পরিস্থিতির মধ্যে দিয়ে এরা এ করে চলছে, কেউ কয়েকটা টাকা পয়সা দেয়, সেইভাবে দিন দিন চলে। ঠিক আছে, আমিও কিছু তোমাকে দিচ্ছি, ঠিক আছে? আর এরপরে একটু স্কুলে যাওয়ার চেষ্টা করবে, নাহলে কি বলতো পড়াশোনা তো করতে হবে না, স্কুলে যেতে হবে, স্কুলে না গেলে এরপরে হিসাব টিসাব করতে হবে, এইগুলো পড়াটা জানতে হবে। সব পড়তে পারো? কিছু পড়তে পারো তুমি? হ্যাঁ, তোমার নাম লিখতে পারো?
না। না, নাম লিখতে পারি।
নাম লিখতে পারো না? তাহলে ধরো নিজের নামও তো লেখা শিখতে হবে। কেউ যদি বলে এরপরে, হ্যাঁ, তারপরে তুমি যদি নাম লিখতে না পারো তাহলে সেটা খারাপ দেখাবে না?
হ্যাঁ।
তাহলে সেটাও তো শিখতে হবে, মোটামুটি করে নিজের নামটা তো লেখা শিখতে হবে। ঠিক আছে, আমি তোমাকে কিছু টাকা দিচ্ছি, ঠিক আছে? এরপরে পড়াশোনা করার চেষ্টা করো, হ্যাঁ? ঠিক আছে। বন্ধুরা, পরিবার কিন্তু মানুষের কাছে খুবই একটা গুরুত্বপূর্ণ, মানে যাদের পরিবার ঠিকঠাক নেই না, তারা জীবনে ঠিকঠাকভাবে মানুষ হতে পারে না। আর যেগুলো হয় সেটা অনেক কষ্টে, সেটা ব্যতিক্রম। তো দেখতে পাচ্ছেন বাচ্চাটার কিন্তু মা নেই, বাবা মদ খায়, আর দাদু নাকি সে কাজ করে, ঘরটার মোছা ফোছা, হরিজন, একদম যে নিচু যাত্রা আর কি আছে, সেই হরিজন ফ্যামিলির। তো এই সব মানুষকে একটু হেল্প করুন আর তাদের একটু সাহস দেওয়ার চেষ্টা করুন, যাতে তারাও মানে তারা যাতে একটু পড়াশুনো করে বা মানুষের মতো মানুষ হতে পারে। ছেলেটা নিজের নামটাও কিন্তু লিখতে পারে না। তো সবাই ভালো থাকবেন।